আসসালামু আলাইকুম ভাইজান আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের এক অবিশ্বাস্য সুন্দর জায়গায়, যাকে অনেকেই বলেন মিনি কাশ্মীর। হ্যাঁ, ঠিক শুনছেন। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব সুনামগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নীলাদ্রি লেক। চলুন শুরু করা যাক। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এইরকমের ইন্টারেস্টিং সব ট্রাভেল ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। নীলাদ্রি লেক সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় অবস্থিত। এই লেকটি তৈরি হয়েছে সুরমা নদীর পানি ধরে রাখার জন্য, কিন্তু এর সৌন্দর্য এতটাই মেসমারাইজিং যে এখানে এসে মনে হবে আপনি যেন কাশ্মীরের কোনো এক কোনায় চলে এসেছেন। নীল আকাশ, সবুজ পাহাড় আর স্বচ্ছ পানির সমন্বয় এখানকার প্রকৃতিকে করেছে অনন্য। এই লেকটি প্রায় পাঁচশো একর জুড়ে বিস্তৃত এবং এর গভীরতা প্রায় একশো ফুট। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে আপনি নৌকায় বসে পানির নিচের পাথর এবং মাছগুলো পর্যন্ত দেখতে পাবেন। এখানকার প্রধান আকর্ষণ হলো নৌকা ভ্রমণ। লেকের স্বচ্ছ পানিতে নৌকা চালিয়ে যেতে যেতে চারপাশের পাহাড় আর সবুজের মেলবন্ধন দেখলে মনে হবে যেন কোনো এক স্বপ্নের রাজ্যে আছেন। বিশেষ করে সকালে বা সন্ধ্যায় যখন সূর্যের আলো পানিতে পড়ে, তখন পুরো লেকটাই যেন সোনালি হয়ে ওঠে। নৌকা ভ্রমণের সময় আপনি চাইলে স্থানীয় মাঝিদের কাছ থেকে লেকের ইতিহাস এবং আশেপাশের গল্পগুলো শুনতে পারেন। তারা আপনাকে লেকের বিভিন্ন কোণ এবং সুন্দর দৃশ্যগুলো দেখাবে। এখানকার স্থানীয় মানুষজন খুবই অতিথিপরায়ণ। তাদের সাথে কথা বললে জানতে পারবেন এই লেকের ইতিহাস এবং এর গুরুত্ব। তারা এই লেককে তাদের সম্পদ হিসেবে মনে করে এবং এর সৌন্দর্য বজায় রাখতে সবাই মিলে চেষ্টা করে। স্থানীয়রা আপনাকে তাদের ঐতিহ্যবাহী খাবার এবং পানীয় দিয়ে আপ্যায়ন করবে। আপনি যদি ভাগ্যবান হন তাহলে তাদের সাথে স্থানীয় উৎসব বা অনুষ্ঠানে অংশ নিতে পারেন। নীলাদ্রি লেক শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এখানে আপনি পাবেন মানসিক প্রশান্তিও। এই লেকের শান্ত পরিবেশ আপনাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন তাহলে নীলাদ্রি লেক আপনার জন্য একদম পারফেক্ট জায়গা। এখানে আপনি ক্যাম্পিং করতে পারেন, পিকনিক করতে পারেন অথবা শুধুই প্রকৃতির মাঝে সময় কাটাতে পারেন। লেকের পাশে ছোট ছোট কটেজ এবং রেস্ট হাউসও রয়েছে, যেখানে আপনি রাত কাটাতে পারেন। এখানে আসার সময় কিছু জিনিস মাথায় রাখবেন, যেমন শীতকালে আসলে সবচেয়ে ভালো, কারণ তখন পানির রং একদম নীল থাকে। আর হ্যাঁ, স্থানীয় কিছু খাবার যেমন সিলেটের সাতকরা বা টক ডাল অবশ্যই ট্রাই করবেন। এছাড়াও এখানকার মাছের ঝোল এবং ভাপা পিঠাও খুবই বিখ্যাত। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন তাহলে লেকের আশেপাশের পাহাড়ে ট্রেকিং করতে পারেন। ট্রেকিং এর সময় আপনি বিভিন্ন প্রজাতির পাখি এবং বন্য প্রাণী দেখতে পারেন।
এবার আসুন কিভাবে যাবেন তা নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আপনাকে ঢাকা থেকে সুনামগঞ্জ যেতে হবে। ঢাকা থেকে সরাসরি সুনামগঞ্জগামী বাস পাওয়া যায়। এনা, শ্যামলী, হানিফ, সৌদিয়া ইত্যাদি পরিবহন সার্ভিসগুলোর মধ্যে আপনি সহজেই যেতে পারবেন। সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। ট্রেনে সরাসরি সুনামগঞ্জ যাওয়া যায় না, তবে আপনি ঢাকা থেকে সিলেট পর্যন্ত ট্রেনে যেতে পারেন। তারপর সিলেট থেকে বাস বা মাইক্রোবাসে সুনামগঞ্জ যেতে পারেন। এতে সময় লাগবে আট থেকে নয় ঘন্টা। সুনামগঞ্জ পৌঁছানোর পর আপনাকে তাহিরপুর উপজেলায় যেতে হবে, কারণ নীলাদ্রি লেক তাহিরপুরেই অবস্থিত। সুনামগঞ্জ শহর থেকে তাহিরপুর যেতে সিএনজি বা মোটরসাইকেল ভাড়া নিতে পারেন। এতে সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা। কিছু মানুষ নৌকায় করেও তাহিরপুর যেতে পছন্দ করে। এটি তুলনামূলক ধীরগতির হলেও অত্যন্ত মনোরম অভিজ্ঞতা। তাহিরপুর পৌঁছানোর পর আপনাকে নৌকা ভাড়া করে নীলাদ্রি লেকের দিকে যেতে হবে। সাধারণত ঘন্টা প্রতি বা পুরো দিনের জন্য নৌকা ভাড়া পাওয়া যায়। খরচ পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা নৌকার আকার ও সময়ের উপর নির্ভর করে। বর্ষাকালে লেকের পানি বেশি থাকে, তখন নৌকা নিয়ে ঘুরতে বেশি মজা। তো বন্ধুরা, নীলাদ্রি লেক নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে আসবো আরো অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।